একদিকে বাংলাদেশ, অপরদিকে জামায়াত। স্বাধীনতা যুদ্ধে এমনই অবস্থান ছিল জামায়াত ইসলামী বাংলাদেশের। পাকিস্তানি বাহিনীর পক্ষ হয়ে তারা নেমেছিলেন মুক্তিকামী মানুষের হত্যাযজ্ঞে। আর এমন অবস্থানের কারণে স্বাধীন বাংলাদেশে জামায়াতের রাজনীতিও ছিল নিষিদ্ধ। তবে সেই রাজনীতির মারপেচে পুনরায় রাজনীতির সুযোগ পায় স্বাধীনতা বিরোধী দলটি। তবে তখন থেকে যুদ্ধাপরাধী দলটিকে নিষিদ্ধের দাবি ছিল বিভিন্ন মহলের। আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালের বেশ কয়েকটি মামলার রায়ের পর্যবেক্ষণেও উঠে এসেছে জামায়াতের যুদ্ধাপরাধের কথা। সংগঠন হিসেবে জামায়াতের যুদ্ধাপরাধের বিচারের জন্য আইনের একটি খসড়াও করে আইন মন্ত্রণালয়। এ অবস্থায় সোমবার আওয়ামী লীগ নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোটের বৈঠকে জামায়াত শিবিরের রাজনীতি নিষিদ্ধের সর্বসম্মত সিদ্ধান্ত হয়। এই সিদ্ধান্ত বাস্তবায়নের ভার দেওয়া হয় সরকারকে। সেই অনুযায়ী বৃহস্পতিবার এলো সেই কাঙ্ক্ষিত নিষেধাজ্ঞা। সন্ত্রাস বিরোধী আইনে দলটির রাজনীতি নিষিদ্ধ করে বিকেলে প্রজ্ঞাপন জারি করে সরকার। নিষেধাজ্ঞা জারি শেষে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, জামায়াতের নিষেধাজ্ঞা ঘিরে কোনো সহিংসতার চেষ্টা হলে তা মোকাবিলা করবে সরকার।
আমাদের এখানে ওনার এখান থেকে এই প্রজ্ঞাপনটা জারি হয়ে যাবে। Thank you.
Jamaat নিষিদ্ধের দাবি দীর্ঘদিন ধরে জানিয়ে আসছিল একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটি।
জন্ম দেয় মওদুদীবাদ। এই দর্শনটাই হচ্ছে ধর্মের নামে যে কোনো সন্ত্রাস, হত্যা, ধ্বংসযজ্ঞকে বৈধ।
সংগঠনটির নেতারা বলছেন, শুধু নিষেধাজ্ঞাই নয়, দলটির আর্থিক প্রতিষ্ঠানকেও সরকারের আওতায় আনতে হবে।
তো সেই মওদুদীবাদী দর্শনটাকে ধ্বংস করতে গেলে জামাতের যাবতীয় যে প্রতিষ্ঠান আছে, শিক্ষা প্রতিষ্ঠান, অর্থনৈতিক প্রতিষ্ঠান, সামাজিক প্রতিষ্ঠান, এনজিও, এগুলো তো সরকারের হেফাজতে নিতে হবে। এই দর্শন তারা অন্য দলে অন্য নামেও প্রচার করতে পারে। তো বাংলাদেশে অন্য সেই এবি পার্টি নামে হোক কিংবা বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি নামে হোক, যে কোনো পার্টির নামে হোক, তারা বিএনপিতে ঢুকে এটা করতে পারে। সুতরাং এই রাজনীতিটা, ধর্মের নামে রাজনীতি, সন্ত্রাসের রাজনীতি, গণহত্যার রাজনীতি, এইটা বন্ধ করতে গেলে বাহাত্তরের সংবিধানে বঙ্গবন্ধু যেটা করেছিলেন সেইখানে আমাদের ফিরে যেতে হবে।
পঁয়তাল্লিশ বছর পরে হলেও জামায়াত শিবিরকে নিষিদ্ধ করায় দেশের রাজনীতি কলঙ্কমুক্ত হয়েছে বলেও মনে করেন রাজনীতির বিশ্লেষকরা। মাইনুল আহসান, সময় সংবাদ, ঢাকা।